আমাকে অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই মানবিক ভিডিও দিচ্ছেন না কেন? আবহাওয়া খুব ভীষণ খারাপ, আবহাওয়া খারাপের কারণে আমি ভিডিও তৈরি করতে পারতেছি না। টোটালি ভিডিও আপাতত বন্ধ, টোটালি ভিডিও দিতে পারতেছি না। মানবিক ভিডিও আমি আপাতত যা পারতেছি বাড়িতে বসে যা পারতেছি দিতে পারতেছি। এখন মনে করেন যে দশ মিনিটের জন্য মনে করেন যে আকাশের অবস্থানটা ভালো না, প্রচুর বৃষ্টি। দশ মিনিট যদি ভালো সময় যাইতো তারপরেও মনে করেন যে ভিডিওটা দেওয়ার মতো একটা ব্যবস্থা হতো, কিন্তু এমনও পরিবেশ নাই। কি করব এখন, যেভাবে পারতেছি আপাতত ভিডিও আইডিটা ধরে রাখার জন্য ভিডিও দিচ্ছি। আপনারা অপেক্ষা করেন, অবশ্যই আগামীকালকে থেকেই শুরু হবে আমার, যদি আকাশের অবস্থান ভালো থাকে তাহলে ভিডিও তৈরি করার। কারণ হচ্ছে আমি যেহেতু ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করি, গোপ্রো ইলেভেন ক্যামেরা দিয়ে, ক্যামেরা নিয়ে বারণই যাচ্ছে না, বৃষ্টি পড়লে ক্যামেরা নষ্ট হয়ে যাবে, লাখ টাকার ক্যামেরা যদি নষ্ট হয়ে যায় ভিডিও করতে গিয়ে তাহলে সমস্যা। সেই জন্যে আপনারা একটু অপেক্ষা করেন, অবশ্যই মানবিক ভিডিও সামনে আসতেছে, আসবে। আর আমি যেহেতু মানবিক কাজ করি, আমার কথা হচ্ছে যে সবসময় মানবিক কাজ নিয়েই আমি ব্যস্ত থাকবো, আর অন্য কোনো আমার কোনো পরিকল্পনা নাই যে আমি অন্য অন্য কোনো ভিডিও তৈরি করব কি অন্য অন্য কোনো ভিডিও দিব, এমন কোনো পরিকল্পনা নেই। আমার কথা হচ্ছে যে আমি গরিব অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করি, সেই কাজটা নিয়ে আমি বেঁচে থাকতে চাই। আর শুধু শুধু অন্য হাবড়া ভিডিও তৈরি করে কোনো লাভ নাই, আর অন্য কোনো ভিডিও আমি দেবও না। আপনারা আমার পাশে থাকবেন, আমি সবসময় যেন মানবতার কাজে ব্যস্ত থাকতে পারি। আর আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, আমি যেই কাজটা করে অভ্যস্ত সেই কাজটাই কিন্তু করতে হবে। আমি আমাকে যদি এখন অন্য একটা কাজের কথা বলেন, এটা কিন্তু আমার দ্বারাতে সম্ভব হবে না। এখন আমি মানবিক ভিডিও করতেছি, এখন যদি আমাকে বলে যে কেউ মিউজিক ভিডিও দেওয়ার জন্য, আমি আমার দ্বারাতে কি সম্ভব হবে? সেটা আমার দ্বারাতে সম্ভব না। অতএব আপনারা অপেক্ষা করেন, সামনে আমার দুই একদিনের ভিতরেই আবার মানবিক ভিডিও শুরু হবে, মানবিক ভিডিও দিব। কিন্তু এখন আকাশের ওয়েদার খারাপ থাকার কারণে আমি ভিডিও বানাতে পারতেছি না, বাহিরে যাওয়ার কোনো পরিবেশ নাই। যে দেখেন বারো ঘন্টার মাধ্যমে দশ ঘন্টায় বৃষ্টি, বাহিরে কোনো কাজ করার মতো কোনো সুবিধা নাই। সেই জন্যেই আপাতত অল্প কিছু সময়, অল্প এই যে দুই দিন তিন দিন ধরে ভিডিও বন্ধ, আমার মানবিক ভিডিও দেওয়া, তারপরে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেওয়ার জন্যে। বিশেষ করে বাহিরে তো বেরোতে হবে, বাহিরে যদি না বাড়িতে পারি তাহলে আমার ভিডিও করা সম্ভব হচ্ছে না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি যেন গরিব অসহায় মানুষদেরকে নিয়ে এই কাজ করি, কিন্তু আমার আমি তো চেষ্টা করলেই হবে না। আমার যে কাজের গতি, যে ধরন, যে ধারণ, সবটাই কিন্তু আমার বাহুবলী থাকতে হবে। কিন্তু এখন গতিবিধি ভালো না, আকাশের গতিবিধি ভালো না, সেই জন্যে আকাশের গতিবিধি ভালো না থাকার কারণে আপাতত আমার ভিডিও বন্ধ। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে সবসময় বেঁচে থাকতে পারি ভালো ভালো কন্টেন্ট দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।